মমতাজুর রহমান আকবর পরিচালিত, রিয়াজুল হক খোকন নিবেদিত মা চলচ্চিত্রের পরিবেশনায় এইবারকার ঈদের সেরা ডাইরেক্ট অ্যাকশন ড্যান্সার ছবি মার্কেটে শালি সাবধান, শালি সাবধান, শালি সাবধান, শালি সাবধান, শালি সাবধান। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভাই বোন বন্ধু, আমি মাজারুল ইসলাম মাজারুল আপনাদের হাতে তুলে দিলাম এইবারকার ঈদের সেরা ডাইরেক্ট অ্যাকশন ড্যান্সার মুভি মার্কেটে শালি সাবধান, শালি সাবধান, শালি সাবধান, শালি সাবধান, শালি সাবধান। মা বাবা ভাই বোন সপরিবারে এইবারকার ঈদের ড্যান্সার মুভি দেখতে পারবেন মুমতাজুর রহমান আকবর পরিচালনায় রিয়াজুল হক খোকন নিবেদিত মা চলচ্চিত্রের পরিবেশনায় ডেঞ্জার মুভি। আমি মাজারুল ইসলাম মাজারুল আপনাদের হাতে তুলে দিলাম মার্কেটে শালি সাবধান, শালি সাবধান, শালি সাবধান, শালি সাবধান, শালি সাবধান।